আর এখন কেন কোন মন্ত্রীর হাতে পায়ে বেড়ি নেই কেন, আমরা সেটা জানতে চাই। ডক্টর ইউনূস এমতা এমতা শুরু করেছে, নেতাদের দেওয়া কালো টাকায় আলেমরা জেলে চলে গেছে, আলেমরা কিছু বলেনি, কোরআনের কথা একটু বলেছে, দাওয়াত দিয়েছে, আলেমরা সব জেলে। বড় দুঃখ লাগে, রাশেদ খান মেনন সহ যেই মন্ত্রীগুলো, দীপু মনি সহ যেই কুলাঙ্গারগুলো এখন গ্রেফতার হয়েছে, একটার হাতেও হাত করার পায়ে ডান্ডা বেড়ি নেই কেন, এটা আমরা জানতে চাই। কথা বলেন ঠিক কিনা? অথচ আলেমদেরকে কোমরে রশি, হাতে হ্যান্ডকাপ নিয়ে তোমরা এই আদালত থেকে আদালত পর্যন্ত 3 থেকে 4 বছর পর্যন্ত তোমরা ঘোরাফেরা করেছো, আর এখন কেন কোন মন্ত্রীর হাতে পায়ে বেড়ি নেই কেন, আমরা সেটা জানতে চাই। আমরা জানতে চাই। আগের দিনই তো ভালো ছিল, ডক্টর ইউনূস এমতা এমতা শুরু করেছে। আমরা জানতে চাই, আলেমদেরকে এভাবে নিয়ে যাবেন 3 বছর পর্যন্ত, আর তাদের 1 মাস হলো না, তাদের ডান্ডা বেড়ি আর হাতের হ্যান্ডকাপ কেন খুলে দিলেন? তারা যাচ্ছে একেবারেই শো শো করতে করতে চলে যাচ্ছে। এমনকি ব্যারিস্টার সুমন গাল গেলা চাপাবাজ ওই বিয়াদব বলছে আপনারা ভালো থাকলেই ভালো। আমরা সব সময় ভালো থাকি, আলেমরা সব সময় ভালো থাকে, খারাপ থাকে তারা যাদের মধ্যে হচ্ছে 2 নম্বরই আছে। কথা বলেন ঠিক কিনা?
ধারাবাহিকভাবে আমাদের আলোচনা চলছিল মুমিনের 5টি গুণ, যার মধ্যে 5টি গুণ খুঁজে পাওয়া যাবে সে প্রকৃত মুমিন। এই সম্পর্কে আমাদের আলোচনা চলছিল। 5টি গুণ অর্জন করো, মুমিনের খাতায় নাম লেখো। 5টি গুণ অর্জন করো, মুমিন হও, কবরে যাও। যারা মুমিন হতে পারবে তাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত এই ঘাঁটিগুলোয় তাদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। এবং দুনিয়াতেও আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবে যদি মুমিন হওয়া যায়। আর যদি মুমিন না হইতে পারি, তবে কোটি টাকার মালিক হইতে পারি, তবে আমাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত এগুলো ভয়াবহ। এই ঘাঁটিগুলো তো কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে টাকা দিয়ে তো পার হওয়া যাবে না, নেকি দিয়ে পার হতে হবে। নেকি যদি থাকে তাহলে কবর, হাসর, মিজান, পুলসিরাত আমাদের সহজ হয়ে যাবে। যদি আমল না থাকে, নেকি বলতে ভালো কাজ, নেক বলতে কি? ভালো কাজ। নেকি হলো ফার্সি শব্দ, কয় না নেক আমল। আমল আরবি শব্দ, আমল মানে কাজ, নেক মানে ভালো কাজ। খারাপ কাজও হতে পারে, খারাপ আমল, বদ আমল।
বদ আমল বলতে খারাপ কাজ, নেক কাজ বলতে, নেক আমল বলতে ভালো আমল। নেক বলতে ভালো, আমল মানে কাজ। নেক ফার্সি শব্দ, আমল আরবি শব্দ। এ কারণে মানুষ বলে নেক আমল। নেক আমল এটা সকলে জানে, এটা আরবি এবং ফার্সি শব্দ, তারপরে মানুষ কিন্তু জানে যে নেক আমল। সব আমল কিন্তু ভালো না, সব কাজই কি ভালো? সব কাজ ভালো না, নেক কাজ ভালো, ঠিক কি না? ওই নেক কাজ করতে হবে, ওই নেক আমল করতে হবে, তাহলে যে হাসর, মিজান, পুলসিরাত ভয়াবহ যে ঘাটিগুলো আছে, বিজলির ন্যায় পুলসিরাতকে আল্লাহ তাআলা পার করে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য নেক বলতে কি? ভালো। নেক ফার্সি শব্দ, আজকে জানেন নেক কি শব্দ? ফার্সি শব্দ। আমল আরবি শব্দ। নেক বলতে ভালো, আমল বলতে কি? কাজ। আমল মানে কাজ। ভালো কাজ আমাদের করতে হবে। দেখতে হবে কোন কাজ করলে আমি মৃত্যুর পরে এটা সদগায়ে জারিয়া হিসেবে থেকে যাবে। দেখতে হবে যে আমি মৃত্যুর পরে আমি এমন একটা কাজ করে যাব যেই কাজ আমার মৃত্যুর পরেও থেকে যাবে। সেই কাজ আমাদের খুঁজে খুঁজে করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর এমন কাজ করা যাবে না যেই কাজ করলে আমি মৃত্যুর পরে সদগায়ে জারিয়া হয়তো দূরের কথা, বরং নেক থেকে গুনাহ আমার আমলনামায় যাইতেই থাকবে কবরে। এই কাজ করা যাবে না। ধরেন একটা গানের জন্য আপনি এক জায়গায় গান, কনসার্ট, নর্তকীদের এনে নাচা হবে, গাওয়া হবে, সেখানে আপনি টাকা দিলেন, জেনে বুঝে ওখানে টাকা দেওয়াটা পাপ, তারপরেও আপনি দিলেন, সদগায়ে জারিয়া হিসেবে চলতে থাকবে, নাউজুবিল্লাহ পড়ে। কিন্তু এক জায়গায় মাহফিল, এক জায়গায় কোরআনের আলোচনার জন্য মঞ্চ সাজানো হয়েছে, সে কারণেই টাকা আপনার কাছে চাওয়া হয়েছে, আপনি সেখানে দান করাটা কি সওয়াবের কাজ। আর ওই দানের টাকায় মাহফিল হবে, আলোচকরা আলোচনা করবে, আলেম উলামা কথা বলবে, আর ওই কথা শুনে একটা পথ ভোলা মানুষ পথে ফিরে আসবে। যতদিন সে নেক আমল করবে, তার থেকে 50% আপনার আমল নামায় যাবে, সুবহানাল্লাহ। অথচ তার আমল নামায় যে গুনাহ, এই নেক কম হবে এমনটা নয়, তাকেও আল্লাহ নেক দিবেন ভরপুর, যতটুকু দেওয়া দরকার, আর আপনাকেও দিবেন। এ কারণে জেনে বুঝে কাজ করার দরকার আছে না নাই? আমাদের সমাজে কিন্তু দেখবেন।